meena ও টিপু বাইরে বের হয়ে তার গর্ভবতী মায়ের ঘরে গেল।
বাবা, আজ আমরা গর্ভবতী মায়ের জন্য সুস্থ খাবার সংগ্রহ করব।
হ্যাঁ meena, চল দেখা যাক বাজারে কি কি পেতে পারি।
বাবা, দুধ মায়ের জন্য খুব পুষ্টিকর।
ঠিক বলেছ meena, দৈনিক দুধ খেলে সুস্থ থাকবে মা।
বাবা, দুধ কত সুন্দর লাগছে।
হ্যাঁ meena, দুধ খেলে শরীর মজবুত হবে। দেখো রাজুও খেলতে খুশি।
আমিও চাই, আমিও দুধ খাব।
ঠিক আছে, সবাইকে একটু একটু দুধ দিব।
আমার মায়ের জন্য নিতে হবে।
নিশ্চয়ই, মায়ের জন্য আলাদা পুষ্টিকর দুধ রাখব।
মুরগি দরে আনা, আমি যাচ্ছি দুধ নিয়ে। ঠিক আছে বাবা, তুমি যাও। এই টিপু, চল মুরগি ধরব।
ঠিক আছে মিনু, চলো।
এই দাঁড়া, একটুখানি ধরব, পালাস না। আহারে, থাম না রে, এক মিনিট দাঁড়া। এই মুরগি তো আমার থেকেও ফাস্ট। এখন ধরে ফেলবো, এই তো ধরে ফেলছি।
মিনু মাছ ধরব, টিপুকে নিয়ে চলে আয় পুকুরে।
ঠিক আছে বাবা, আজ আমি মায়ের জন্য বড় মাছ ধরব। বাবা, মাছ ও মুরগি প্রোটিনের উৎস, মা ওইসব খেলে সুস্থ থাকবে।
ঠিক মিনু, প্রোটিন সবসময়ই দরকার।
বাবা, আজ মাছ বেশি ধরা পড়ছে?
হ্যাঁ, নদীটা আজ উদার হয়েছে মনে হচ্ছে।
তাহলে আজ আম্মু ভাজা মাছ আর ডিমের ঝোল দুটোই করবে, তাই না বাবা? তোমরা শুধু খাওয়ার কথাই ভাবো, আমি তো ভাবছি কে ধুবে থালা। তোমাদের মা তো পারবে না। বাবা, আজ আমিই ধোব। মিনু, চলে আয় টিপুকে নিয়ে, এখন বাজারে যাব।
ঠিক আছে বাবা। এই টিপু, চলে আয়, বাজারে যাব সবজি কিনতে। দেখো বাবা, রঙিন সবজি। এই খাবার মায়ের জন্য ভালো।
ঠিকই বলেছ মিনো, সবজি, মাছ আর ডিম সবই শরীরের জন্য দরকার।
সাইকেলে ওঠো সবাই, একসাথে বাড়িতে চলে যাব।
হ্যাঁ, ঠিক আছে বাবা, কিন্তু একটু ধীরে চলো, রাস্তা ভিজে আছে।
মা, এই সব মিলিয়ে সুস্বাদু খাবার বানাচ্ছি। দেখছ মিনো, পরিচ্ছন্নতা খুব জরুরি। দেখছ বাবা, সুস্থ খাবার মানেই সুস্থ মা ও শিশু।
হ্যাঁ মিনো, এই ছোট ছোট অভ্যাস বড় পার্থক্য করে।